গোপালগঞ্জে আমাদের জয় সহযোদ্ধারা তারা ওখানে একা নয় আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় আওয়ামী ফ্যাসিবাদের লুকিয়ে থাকা চোরের মতো ডাকাতদের মতো লোটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় নেককার जनपद হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এই কারণে আমরা বলেছিলাম ফ্যাসিবাদদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোনো কাজে হাত দেওয়া যতর্ত নয় ঠিক কারণে আমরা বলেছিলাম একটা যতর্ত সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যতর্ত নয় আজ গোপালগঞ্জের ফ্যাসিবাদের এই ভত্ত থেকে মাথা বের করে তাদের আবার সামন্য হুংকার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের উপর জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের সংস্কারের দাবি চুক্তি আছে চুক্তি ছেলে এবং চুক্তি থাকবে এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে ফেসিবাদের লুকিয়ে থাকা দোষকদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না এই ফসিবাদের দোষের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জে আমাদের জুয়ের সহযোগ দ্বারা শুধু অবরুদ্ধ নয় আজ বলতে হবে তারা ম্যাকার চালক পাবে বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে আমরা এখান থেকে ঘোষণা করছি গোপালগঞ্জের আমাদের জয় সহযোদ্ধারা তারাও ওখানে একা নয় আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি এই লড়াই আমরা সবাই মিলে পাঁচিয়ারগণ যেমন বিজয় নিয়েছি শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে লাপ পথে লড়াই করব